আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটাকে। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এই যে এই পাশের সেটআপে হচ্ছে প্রত্যেকটা সেটআপে যে ঘুঘু পাখি, কবুতর, তো একদিন সকল প্রকারের পাখি আপনাদের আজকে দেখাবো। তো ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন, অবশ্যই জানতে পারবেন যে আমার সেটআপে কি কি পাখি আছে। তো আপনাদের মাঝে আজকে সব পাখি দেখাবো। তো চলুন দেখাই এক এক করে। তো দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে পাশে হচ্ছে বাজরিগা, এইটা হচ্ছে ক্লাসিক বাজরিগা। তো এই বাজরিগা আমি নতুন এনেছি। তো এই বাজরিগার এই জোড়াটা এনেছি আমি প্রায় এক সপ্তাহ হয়েছে। তো ব্রিডিং মোডে চলে আসছে, তো ডিম অচিরে দিয়ে দিবে, তো সময় লাগবে না। তো দেখুন কত সুন্দর। তো যে পাশে হচ্ছে একটা মেল পাখি, তো এই পাখিটা আমি সেল দিয়ে দিব। তো কেউ যদি নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই যে পাশে এক জোড়া আছে, এই যে দেখুন কত সুন্দর, এই জোড়া ডিম দিয়েছে। তো একটি ডিম দিয়েছে, আরো সামনে দিবে হয়তো আরো। তো এই পাশে দেখুন, এই যে তেলা ঘুঘু দেখুন কত সুন্দর। ওই পাশে হচ্ছে কবুতর এক জোড়া হোয়াইট কালার, তো খুব সুন্দর। তো ওই পাশে আসছে আর একটা ঘুঘু, দেখুন কত সুন্দর। তো এই ঘুঘুটা একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো ওকে ট্রিটমেন্ট করা হয়েছে। আর পাওটা একটু মচকে গেছে, তো ভেঙে গেছে। দেখুন এই যে পাওটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখুন এই যে পাওটা, তো এই পাওটা ভেঙে গেছে, ফুলে গেছে। তো এই যে পাশে দেখুন একটা মেয়ে কবুতর, তো এটা হচ্ছে গিরিবাজ কবুতর, দেখুন কত সুন্দর। ওই পাশে হচ্ছে কবুতর, দেখুন ডিম দিয়ে বসে আছে, তার সাথে একটা দেখুন ঘুঘু বসে আছে, খুবই সুন্দর। তো আপনি চলুন দেখাই আরো দুটি ঘুঘুর বাচ্চা নিচে, এই দেখুন খুব সুন্দরভাবে ওরা রয়েছে। ওদের খাবার দিয়েছিলাম, তো একটু আগে খাবার খেয়েছি। তো চলুন বন্ধুরা আপনাদের নতুন আর একটা পাখি দেখাই। তো এটা বাচ্চা সাথে দেখুন মাত্র ওরে খাওয়াইছি, অনেক সুন্দর। তো এইটার একটা রিভিউ আপনাদের মাঝে ধরে তুলবো, দেখাবো আপনাদের। তো বন্ধুরা BD সৌখিন পাখির মানে অবশ্যই যারা ভিডিও এভরিথিং সকল প্রকারের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সকল প্রকারের পাখির আপডেট পেতে অবশ্যই সৌখিন পাখির চ্যানেলের সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নিন। আর ফেসবুকে থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাকে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চান, দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন।